এখানে রয়েছে হচ্ছে দেখো বাবা আর পিসি।
না না, আমার ঘরে কি হয়,
Morning, welcome back to my YouTube channel. তো চলো আজকে বিয়ের বাড়ি থেকে চলে এসেছিলাম, কালকে তো তোমরা দেখলেই। তো আজকে দেখো এখানে পিসি চা নিয়ে এসছে।
চা নে।
হুম, ট্রে ট্রেটা বেশ ভালো।
এটা ট্রে।
হ্যাঁ, ট্রে দাগ হয়ে গেছে দেখো।
পিছনে পিছনে
তো পিসি নিয়ে এসছে হচ্ছে চা। তো চলো
হ্যাঁ হ্যাঁ বুঝবো, আমি তো
ঘামটা আছে না,
চাটা খাবো।
বুঝবো। আমার ছেলে তো আবার নোংরা করবে, গিয়ে আবার গ্লাস ছেড়ে
সকালবেলা উঠে গেছি সবাই আটটার সময়। ঠাকুমা
না ঘামটা হয়েছে
দেখ,
বেরিয়ে গেছে, বাড়ি
না,
ফাটিয়ে কি করেছে দেখ কাজটা।
চলে গেছে ঠাকুমা।
ওই পাল্টে নিবি একটা
আমরা সবাই অলমোস্ট রয়েছি এখনো অবধি এখানে।
কালকে ভেঙেছে, এখানে ফেলেছে, ওখানে ফেলেছে,
আর ঘড়িতে পৌনে এগারোটা বাজতে যাচ্ছে।
লাগানো দরকার।
তো চলো ঘরটা তোমাদেরকে
পুরো দাগ করে দিয়েছে।
তো উপরে কাজে লাগাতে আছে তো ওই
একবার ঘুরিয়ে দেখিয়ে দিই যে ঘরের সিচুয়েশানটা
হ্যাঁ লাগাই।
মোবাইল অভ্যেস করাবি না।
হচ্ছে দেখো বাবা আর পিসি।
না না, আমার ঘরে কি হয়, ঘরে বাড়িতে তো কেউ নেই,
এখানে দেখো আমার কাজগুলো ছিল, সবাই আমাকে হেল্প করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার হয়ে গেছে মালটা করা।
খেলাটা হয় না, থাকলে কি ঘরে অত্যাচারটা হয়।
এখানে এই যে রয়েছে সব, এখানে
যাতে এটা দিয়ে আটকে রাখবি।
যখন স্কুলে থাকে অসুবিধা নেই,
পুচকু, আর এখানে টিফিন হচ্ছে।
বাকি টাইমটা
ঠান্ডা জল নেই।
মোবাইলের নেশা অনেক খারাপ।
কে এসছে তোমার ঘরে এতজন?
এবার তখন লাগে একটু।
সব আমার ফ্যামিলি মেম্বার সব।
সব ফ্যামিলি মেম্বার। এই যে সব এখানে টিফিন করা হচ্ছে।
আরে তুই সর তো, সর ওদিকে সর। আ বস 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 মানা বস।
টিফিনে এই যে আলু ছেচকি আর
কি জানি
হ্যাঁ, কে গেছে?
রুটি দিয়েছে খেতে।
হয়ে গেছে, আর কেউ নেই।
আর ওই ঘরে কে আছে বাবু?
রুটি কটা দেবো মানে?
ফাঁকা।
কেউ নেই, সব এখানেই রয়েছে। আর এখানে এই যে পিসি আর কাকি দুজনে মিলে এই যে রুটি করছে।
আমি ছিলাম, বেরিয়ে আসলাম তো। রুটি করছি।
আজকে আমরা হোটেল খুলেছি, রুটির রুটির দোকান হয়েছে আমাদের। তো এই রয়েছে ঘরের situation.
Two thousand years later.
আজকের এখানে দুপুরবেলা মেনু ছিল হচ্ছে দেখো এখানে মাছ ভাজা হয়েছে। এখানে দু রকমের মাছ রয়েছে, রুই মাছ আর আমুদি মাছ। আর এখানে রয়েছে হচ্ছে তোমার ডাল, এখানে রয়েছে হচ্ছে চিকেন। সবার অলমোস্ট খাওয়া হয়ে গেছে, আমি, পিসি, মা এরাই কয়েকজন বাকি রয়েছি। তো এখানে রয়েছে হচ্ছে দেখো চিকেন আর ভাত হয়েছিল। খাওয়া দাওয়া করে নিয়ে বিকালবেলা আমরা প্রচুর পরিমাণে ডান্স করেছি, এখানে দেখতে পাচ্ছ। পিসিরা আর কিছুক্ষণ পরেই বেরিয়ে যাবে। আর গাড়ি যতক্ষণ আসছে আমরা দেখো এখানে সবাই আনন্দ করছি, ভীষণ ভীষণ পরিমাণে আনন্দ করছিলাম, কেউ বাদ যায়নি নাচ করতে। তো চলো ভিডিওটা দেখো আর তোমরা এনজয় করো।
টাটা, মজা করলাম অনেক।
আসি আসি।
বৌদির বাড়িতে
চল
মজা করলেই ভালো।
আবার দেখা হবে আমাদের বাড়িতে।
চল চল বাইরে চল।
হ্যাঁ, কেন তোমাদের বাড়িতে আবার কেন?
হবে, নিশ্চয়ই হবে, দেখো কেন হয়।
হুম।
হুম,
ছোট মানে আসছি। আসি। আচ্ছা, আমার
কাকা এসে লাস্টে আনন্দ করলো।
ও ভিডিও করছে সব। এই তো বেরোচ্ছি, তুমি বাড়িতে? আমার জুতো কোথায়? ওই যে ওই
ওরা রেখেছি। হ্যাঁ, ওইটাও রাস্তায় যেতে যেতে ফেলে দেবে। বলো আমরা যাচ্ছি সব একেবারে।
তাহলে হয়ে গেল আনন্দ ফুর্তি ছোট মানার বিয়ে।
হুম, এখন হাসছি, আর যখন
আবার আর দাঁড়াও, এ তো সবে শুরু,
পরের বারে যখন বলবে আসছি তখন আর আমি থাকবো না, তখন এই সেইটা বলছি না, বলছি এখন বলছো যে আসছি তখন।
আবার আসছি তো বারো তারিখে। কে যখন ইচ্ছে যাবি আমার ওখানে। হুম,
বড় কাকা নিমন্ত্রণ দিয়ে গেল,
ও
তোরা আইবো
ও আচ্ছা,
চলে যাবি।
ও ঠান্ডা না লাগে।
বললো যাবে যখন।
ও তোমরা তো ট্রেনে যাবে তাই তো?
না না, গাড়ি আছে,
আর এরা কেন গাড়ি বললো?
খুব শান্তিতে দেখলাম। ওখানে থাকলেই ব্যাস।
সব এখানে ফুল ব্যাটালিয়াম রয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত
এখান থেকে টোটো ধরে নেবো, তাহলে আমাদেরও তাড়াতাড়ি হয়ে যাবে।
দশ টাকা করে নেবে টোটো।
সে দশ টাকা করে নিক, সেটা না, তাড়াতাড়ি আমার গিয়ে মেন কি বলতো, আমাকে বাড়ি মানে স্টেশনে নেমে আবার এদেরকে নিয়ে যাবো বাড়িতে, গিয়ে আবার আমাকে ডিউটি আসতে হবে।
আট নয় দশ এগারো বারো তেরো। এখানেও লাগেজ গোছানো হয়ে গেছে, গাড়ি চলে এসছে এই সাত সিটারের গাড়িটা।
তাহলে তুমি যে খাটনির ভয় বলছো, তার মানে আগে থেকে কি ইঙ্গিত দিচ্ছ তোমার বাড়িতে দেখতে না?
এরা যাবে পরে, একটু পরে এরা বেরিয়ে যাবে। কাকারা রয়েছে, কাকি
এই দেখ,
হ্যাঁ হ্যাঁ,
এখানে সব অর্ধেক ওইদিকে বসে
এই পুরোনো
এ আগে হয়েছে,
রয়েছে।
তুমি কেন পুরোনো কথা তুলছো গো?
এ আগে হয়েছে।
আমাকে তোমাদের বিয়ে হচ্ছে কেন বলতে যাচ্ছ?
আবার পরে দেখা হবে। কাকির হাত শুদ্ধ দেখাবে তো
থেকে গেল আবার সেই বিয়ে হবে আবার,
আবার বিয়েতে।
আবার বৌদি কাটবে তখন।
তারপরে হাসবে, কাঁদবে না।
বলো না মুকুন্দ, তুলে দাও তো, কেন গাড়ি বসে যাচ্ছে যেই উঠছে।
তুলে বৌদি।
টাটা।
ঘরে রয়েছে, যাবি ওখানেই খাবো।
ঠান্ডা লাগবে না, ঠান্ডা লাগবে না।
আবার আপনি বৌদি আসছি। ও ম্যাডাম, ও মুকুন্দর বউ, আসছি।
আরে তোমার বউ বসে আছে সামনে। হ্যাঁ আচ্ছা,
এমন আসি।
হুম, হ্যাঁ,
খুলে দেখো,
আর খুললে দেখতে পাচ্ছে না।
তোমার বউ আছে তো, প্রথম বউ।
ওই গাড়িটা কি হলো?
টাটা।
আমি ভালো, আমি ভালো।
Tata, bye bye.
যাও, ফাঁকা হয়ে গেল সব।
নারকল জল।
এখানে আর একটা ব্যাচ আছে।
ঠান্ডা লাগে না।
আমরা চলে গেলে আরো ফাঁকা হয়ে যাবে। চলো।
চলো মা। ওই কাকারা বেরিয়ে যাওয়ার পরে আবার এই কাকারাও বেরিয়ে যাচ্ছে, যাচ্ছি হচ্ছে আমরা ছাড়তে। এই কাকারা একটু কিছুক্ষণ বাদেই বেরাচ্ছে, দেখো আধ থেকে এক ঘন্টা পরে আবার কাকারা বেরিয়ে পড়ছে, আমরা যাচ্ছি ছাড়তে কাকাদেরকে।
সাড়ে নটা বাজে, পাবে কিট সিরিয়ে ধরিয়ে দিতে হবে।
তো চলো আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।